মুহূর্তে বিহারের পর পশ্চিমবাংলাতেও শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধন। NRC র ভয়ে প্রত্যেকে কিন্তু ভোটার কার্ড সংশোধন বা নামের ঠিক ঠিকানা পরিবর্তন এ সমস্ত কিছু করা কিন্তু হিড়িক পড়ে গেছে। বলা হচ্ছে যে বিহারের পরে বাংলাতেও ভোটার তালিকা সংশোধন হবে। কবে হবে? নাম তোলার হিড়িক রাজ্যে এক সপ্তাহে প্রায় মানে 7 দিনের মধ্যে সারা পশ্চিমবঙ্গে 75,000 আবেদন জমা পড়েছে অনলাইনে। এটা সেই মতো প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং এই যে নির্বাচন, সেই নির্বাচনের কথা ভেবে ভোটার তালিকা সংশোধন কাজ শুরু হয়েছে। কবে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা শুরু হতে পারে তার ইঙ্গিত মিলল কমিশন সূত্রে। এবং 2002 সালের যে ভোটার লিস্ট সেটা কিন্তু বোধহয় জারি করে দিয়েছে SIR। তো যদি আপনাদের কারো বাবা মায়ের জন্ম বা যেটা বলা হয়েছে জন্ম তারিখ হিসেবে আপনার নাগরিকত্ব মেনে নেওয়া হবে, বাবা মায়ের জন্ম কবে, আপনার জন্ম কবে, কোন সালে জন্ম হয়েছে, এ সমস্ত কিছুর ভিত্তিতে কিন্তু আপনাকে ভারতীয় তকমা দেওয়া হবে। তবে কিন্তু আপনি ভারতীয় হবেন, তবে কিন্তু আপনি NRC লিস্টে নাম তুলতে পারবেন। তো এই সমস্ত কিছু থাকলে কিন্তু আপনি একদিক থেকে যেমন ভারতীয় হচ্ছেন, সেদিক থেকে কিন্তু আপনি NRC certificate পেয়ে যাচ্ছেন। এবার আমরা দেখে নেব যে এইসব কিছু থাকলে, মানে যে আপনার ভোটার লিস্টের নাম যদি থাকে বা আপনার কবে ভোটার লিস্টের নাম উঠেছে, তাহলেই কিন্তু আপনাকে ভারতীয় আপনাকে মানা হবে। কমিশন সূত্রে খবর, আগামী আগস্ট মাসেই রাজ্যে নিবিড় সমীক্ষার কাজ শুরু হতে পারে। তবে সবটাই নির্ভর করছে সুপ্রিম কোর্টে দায়ের হওয়া মামলার গতি প্রকৃতির উপর। সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, যেমন করা হয়েছে যে Aadhaar card, voter card, ration কার্ডকেও ভারতীয় নাগরিকত্ব বা নাগরিকের প্রমাণ মানা হোক। তো নির্বাচন কমিশন বলেছে যে Aadhaar card, voter card, PAN card ভারতীয় নাগরিকের কোনো প্রমাণ করে না, বা আপনি সব ডকুমেন্ট জমা করলে আপনি যে NRC লিস্ট নাম তুলতে পারবেন তা কিন্তু নয়, ঠিক আছে। তো অনেকেরই কিন্তু 2002 সালের পরে কিন্তু ভোটার লিস্টের নাম তুলেছেন, তারা কিন্তু প্রকৃত ভারতীয়, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই 1971 সালের আগের দলিল থাকতেই হবে বা সার্টিফিকেট থাকতে হবে। এবং তাছাড়াও আপনার জন্ম কত সালে হয়েছে, ভোটার লিস্ট কবে নাম উঠেছে সেটাও কিন্তু দেখা হবে। আগামী 28শে জুলাই শীর্ষ আদালতে বিহারে ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত মামলা শুনানি রয়েছে। সেখানে কি হয় তা দেখে যাবতীয় সিদ্ধান্ত নেওয়া হবে। শীর্ষ আদালত হস্তক্ষেপ না করলে আগস্টের প্রথম সপ্তাহে ভোটার তালিকা পরিমার্জনের কাজ শুরু হয়ে যাবে। পশ্চিমবাংলার কথা বলা হচ্ছে এখানে। এ রাজ্যে দ্রুত নিবিড় সমীক্ষার কাজ শুরুর পক্ষে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে খবর, সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে পুজো শুরু, ফলে তার আগেই সমীক্ষার কাজ শেষ করা জরুরি রয়েছে, মানে সেপ্টেম্বরের মাসের আগেই। না হলে পুজোর পর নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের শুরুতে করতে হবে। CEO chief election commissioner দপ্তরের এক আধিকারিক বলেন, সব প্রস্তুতি নেওয়া হয়ে গেছে, শুধু বিজ্ঞপ্তি জারির অপেক্ষা রয়েছে। যে কোনো দিন কমিশন পশ্চিমবাংলায় বিজ্ঞপ্তি বা নোটিশ জারি করতে পারে, তখনই কিন্তু আপনাকে বন্ধুরা ফর্ম ফিল আপ করতে হবে বা আপনাকে সংশোধনের জন্য আবেদন করতে হবে, ঠিক আছে। বিহারে ভোটার তালিকা থেকে বাদ পড়েছে প্রায় 52 লক্ষ নাম।
কমিশন জানিয়েছে বিহারের যে বিহারে 52 লক্ষ নাম বাদ পড়েছে। এটা মাথায় রাখবেন, এখানে কিন্তু শুধু মুসলিম নয়, হিন্দুও রয়েছে, মানে প্রত্যেকে হ্যারাসমেন্ট করা হচ্ছে এখানে। তা নিয়ে জাতীয় রাজনীতিতে শোরগোল পড়ে গেছে। বন্ধুরা, আসামেও কিন্তু প্রায় 12 লক্ষ নাম বাদ পড়েছে। আসামে বহু মানুষ, হিন্দুরা কিন্তু ভুক্তভোগী হয়েছেন এই সমস্ত nrc চক্রে পড়ে। প্রায় রোজই সংসদে বিক্ষোভ দেখাচ্ছে বিরোধীরা। এই পরিস্থিতিতে রাজ্যে ভোটার তালিকায় নাম তোলা হিড়িক পড়ে গেছে। কমিশন সূত্রে খবর, গত এক সপ্তাহে 75,000 আবেদন জমা পড়েছে পশ্চিমবাংলায়। কমিশনের যে সূত্রের বক্তব্য, গত এক সপ্তাহে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি এবং সংশোধনের হার অনেকটাই বৃদ্ধি পেয়েছে। মূলত রাজ্যের সীমান্তবর্তী এলাকায় এই হার বেশি, মানে যেখানে বাংলাদেশ এলাকা, বর্ডার এলাকা, এই সমস্ত গ্রামীণ এলাকা থেকে বন্ধুরা এই আবেদনের হিড়িকটা বেশি পড়ে গেছে nrc ভয়ে। তো আপনাকে বন্ধুরা কি মনে হয় জানাবেন। Thank you.